বাবার শীত গো, এক মাস ধরে গোসল দে না,
এক মাস ধরে গোসল দিই না।
এই শীতের মধ্যে গোসল দে মরুম নিহি, পাগল না? আমি গোসল দিব না, এই শীত না গেলে বাদে আমি আর গোসল দিব না। এই শীতের মধ্যে আমি গোসল দে মরুম, এক মাস ধরে আমি গোসল দিই না। বাবারে বাবা শীত রে, এ এত বাতাস আয় কে, কান কোন যাই গেছে, কানে বাতাস গেলে আরো শীত করে রে। বাবারে বাবা বাতাস না, আমি আর গোসল দিব নাই। এবার কাছে সিজন আমি এই বেলি কাটাবো, শীতের মধ্যে গোসল দে মরবো আমি না, পাগলে ধরছে।
সুজন না বললাম তুমি বলে এক মাস ধরে গোসল দাও না।
হ্যাঁ কস কি তুই এসব কইস না, এনে কইলে মাইসে কব কি?
না এগুলা তো দোকান পাড়তে আলোচনা হইতেছে।
কোন দোকানে?
এই যে এই পাড়ার দোকানে।
ও আমি তো এত সব জানি না রে, এখানে আলোচনা চলতেছে কি হুম কি
ও মানুষকে অংশ অংশ বয় আছে কি কাজটা কাজটা।
আরে আমার থেকে মনে করলি যে এক মাস আগে এই বড় ভাই একটা সেন পাঠাইছে, সেটাই মাই গাইছিস হইলে সেটাই তুই গ্যারান্টি পাইতেছ।
হ্যাঁ ও তাহলে আগে কবার না।
হ্যাঁ
আচ্ছা পোলান সোলানি কোন আগুন ঠাগুন জ্বালাইছে,
আমি তো তোরে কবা চাইতেছি পুলান টুলান এলাকায় কি নাই আগুন আর কইস না, শীতে আমি বাঁচতাছি না।
যে ঠান্ডা আজকে। যাই হোক তাহলে নসে দেখি সামনে মিশে যাই দেখি।
যাই দেখি আগুন টাগুন পাওয়া যায়নি।
হ যদি যদি আগুন ঠাগুন জ্বালা সুজন তাহলে আগুন তুমি যদি দেখা যায় তাহলে তুমি যে হ তুমি যে তা ভাবো আমার আবার একটু কাম আছে, আমি একটু কাম করে পরে আইলো।
হাই রে শীত গো। হ্যাঁ ও তাই তো দেখি। আচ্ছা আচ্ছা তুই তাহলে যাবি গা, যা, আমি আগুন।
আচ্ছা হ আচ্ছা তাহলে তুই যা।
আরে কি শীত রে, হাই রে হাই শীত রে, পনেরো দিন পরে গোসল দিতেছি না, তা বুকলা আগুন ধরাই নিছি। হাই রে হাই শীত রে, হ্যাঁ ভালো করে গোসল ছেড়ে দে না, আগুন ধরাই নি। বাবারে বাবারে শীত রে, হাই রে হাই। এটা করলো কি? হ্যাঁ আমি গোসল করে আগুন ধরাইছি, আমি পোহাবার নাকি? হ্যাঁ করলো কি তুই? ওই তুই কেন রে? তুই কেন?
হ্যাঁ শীতের মধ্যেই এ মানুষ কে
হ্যাঁ হ্যাঁ আমি আগুন ধরাইছি, তুই পোহাবার নাকি? তুই আমার ধারে কে শীতের মধ্যে?
তুই তুই আগুন তো ধরাইছ তাই কিছে, তুই বহাই আমি বহাই এই শীতের মধ্যে
হ্যাঁ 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 তা তুই ধারা দিবি কে? তুই বালানতে কইছিস সরাই, আমি সরতাম, তুই ধারা দিলি কে?
তোর তোর তো তোর তো আমি দেখি নাই, আমি মনে মুতা মুতা ম্যান তাই তাহাতে হরাই দিছি।
হ্যাঁ হ্যাঁ
হাই রাই শীত গো, কথা কইস না।
ওই সর সর সর, আমার পোহাবার দে, আমি আগুন ধরাইছি, সর, যা যা এদিকে যা।
করে কি পাগল হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা দে, বুয়া মাকে গরম করে লই, সর।
হ্যাঁ
আমার কি দাঁড় না দিছে রে? হ্যাঁ হালাই দেখছো দেখছো কি কাহিনী করে।
হর
ওই সর তুই, তুই সর, তুই সর, সর সর সর, আমার আগুন বাবা দে, সর সর, তুই সর, সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, সর
হর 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 নিয়ে যাইতে হও।
সর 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 সর। কি বাধা কেনা, কি বাধা কেনা, এ বা করলে কি বাধা কেনা, আগুনটা ধরাইছি আমি। সর তুই, তুই সর, সর।
তুই তুই স্যার, আমি একাই হামু।
তুই হর। হ্যাঁ
আরে শীত গো,
আমি আমি কষ্ট করে আগুন ধরাইছি না, আমারে পোহা বাদ দিবা না। তুই কি বাগেরে পোহাস আমিও দেখবা চাই রে। হ্যাঁ সর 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 সর, তুই কি বাগেরে পোহা বাদ আমিও দেখবা চাই। পোহা না আগুন, আগুন পোহা তুই, তুই পোহা
এটা কি করলো রে? হ্যাঁ, এটা ব্যাক কলের বাচ্চা, তুই অপহাই আমি অপহাই, পানি ডাইলে দিলি কে তুই?
পোহা তুই। তুই আমি এত কষ্ট করে আগুন ধরাইছি, তুই আমার পোহা বাদ না।
হ্যাঁ ওরে।